নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। তাপপ্রবাহ, আবারও স্কুলের ছুটি, অন্য সময় ক্লাস, শিক্ষা দপ্তরের নির্দেশ কি সেটা একবার দেখে নেওয়া যাক। প্রচণ্ড গরমে পুনরায় ছুটিকে বাড়ানো হয়েছে, সেরকমই খবর শিক্ষা দপ্তরের তরফ থেকে। কবে ছুটি দেওয়া হয়েছে এবং ছুটির সময়সীমা কত, তার পরিবর্তে বিকল্প কি ব্যবস্থা নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার এবং শিক্ষা দপ্তর, সমস্তটাই আজকে আলোচনা হবে। শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও history lessons by Ayan Roy, পাশের যে বেল আইকনটাকে প্রেস করে দাও, কারণ আমরা আমাদের চ্যানেলে কিন্তু শুধুমাত্র এরকম ইনফরমেশন নয়, তার পাশাপাশি বিভিন্ন নোটস ও সাজেশনও দিয়ে থাকি। তার পাশাপাশি আমাদের নতুন সিলেবাস অনুযায়ী ক্লাস শুরু হয়ে গিয়েছে। অনলাইনে ক্লাস করবার জন্য অবশ্যই ডিসক্রিপশানে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা জয়েন করো। এবং আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলে কিন্তু নতুন সিলেবাসের ক্লাস শুরু হয়ে গিয়েছে এবং সেই অনুসারে কিন্তু আমরা খুব শীঘ্রই আমাদের রুটিন অনুসারে ক্লাস নিয়ে আসবো এবং তোমাদের পুরো সিলেবাসটাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সেই নিয়ে একটি বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই আসবে, আমাদের সঙ্গে থাকো। দেখো, আজকের যে ভিডিওটায় আমরা আলোচনা করব যে স্কুল তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে এই গরমের ছুটি সম্পর্কে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের স্কুল পড়ুয়া, শিক্ষক সহ অভিভাবকদের জন্য বিশাল বড় একটি আপডেট। পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন অংশে বিদ্যমান তাপপ্রবাহ পরিস্থিতির বিবেচনা করে স্কুলের সময় পরিবর্তনের পরামর্শ সহ আংশিক ছুটির নির্দেশিকা দিল শিক্ষা দপ্তর। আজকের এই পোস্ট বা আজকের এই খবরটা আমরা আলোচনা করছি এডু টিপস চ্যানেল থেকে, তাই এডু টিপস চ্যানেলকে আমাদের তরফ থেকে বিশেষ ধন্যবাদ। তাপপ্রবাহের পরে স্কুল ছুটি এবং ক্লাসের সময় নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর। স্কুল শিক্ষা কমিশনার, স্কুল শিক্ষা অধিদপ্তর এবং পশ্চিমবঙ্গ সরকার 12 জুন বিজ্ঞপ্তি জারি করে পরামর্শের সাথে সম্মতি দিয়েছে পশ্চিমবঙ্গের সরকারি বা সরকার পোষিত সকল প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল কর্তৃপক্ষের এই নির্দেশ। গরমের ছুটি সম্পর্কে একটি বড় ঘোষণা জানানো হয়েছে। এক্ষেত্রে শিক্ষা দপ্তরে এরকম সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ। লোকাল স্কুলগুলিতে স্থানীয় সিদ্ধান্ত নিলে ছাত্রছাত্রীদের ক্ষতি কম হবে। কোন জায়গায় কোন প্রাথমিক স্কুলে কয়েকদিনের জন্য বন্ধ রাখতে হবে এবং তা ছাত্রছাত্রীদের ভালোর জন্যই করা হবে। তবে মাধ্যমিক সহ উচ্চ মাধ্যমিকের পরের ছাত্রছাত্রীদের যতটা সম্ভব স্কুলে রেগুলার খোলা এবং তা পঠন পাঠন চালানোর ব্যাপারেই কিন্তু জানানো হয়েছে। এবং এই সংক্রান্ত আপডেট তোমরা যদি পিডিএফ আকারে পেতে চাও অবশ্যই আমরা সেই নোটিশ তোমাদের সামনে তুলে ধরবো, যেটি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে এবং তার লিঙ্কও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেটি চেক করে নিতে পারো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ West Bengal board of secondary এডুকেশনের তরফ থেকে নিবেদিতা ভবনে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। সেই সম্পর্কে এখানে বলা হয়েছে যে স্কুলের টাইমিং নিয়ে সেই সমস্ত স্কুলগুলি নিজেদের মতো করে টাইম তৈরি করে নিতে পারে, টাইম শিডিউল তৈরি করে নিতে পারে। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ নোটিফিকেশনে বলা হয়েছে, advisory on shifting of school timings considering the prevailing heat wave situation in different parts of the state of West Bengal. পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, বিশেষত দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় যে তীব্র তাপপ্রবাহ চলছে, সেই তাপপ্রবাহের জেরে গরমের ছুটিকে যেমন বাড়ানো হয়েছে, তার পাশাপাশি স্কুলের সময়সীমারও পরিবর্তন ঘটতে চলেছে এবং কী সময়সীমায় পরিবর্তন ঘটবে বা তোমাদের স্কুলে আদৌ সময়সীমার কোনো পরিবর্তন হবে কি না সেই সম্পর্কে কিন্তু তোমাদের স্কুল ব্যক্তিগতভাবে সেই ব্যাপারে তোমাদের সচেতন করবে। এবং এক্ষেত্রে কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ কাউন্সিলের তরফ থেকে কিন্তু সমস্ত রকমের ঘোষণা জানানো হয়েছে এবং নোটিশেও বলে দেওয়া হয়েছে যে এই টাইমিং কিন্তু তারা নিজেদের মতো করেই ঠিক করে নিতে পারবে। বিভিন্ন জায়গায় যে ওয়েদার, সেই ওয়েদারের ওপর ভিত্তি করে তারা তাদের টাইমিং চেঞ্জ করতে পারে। এবং 12 তারিখে যে এই নোটিশটা দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ 12 তারিখে এই নোটিশ দিয়ে কিন্তু জানানো হয়েছে যে এই বিষয় সম্পর্কে স্কুলগুলি নিজেদের মতো করে নিজেদের টাইম তৈরি করে নিতে পারবে।